আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ পড়লে এতদিন শুনে এসেছি আলিম ওলামা হাফেজ কারি মাওলানা মুফতি সবাই বলে নামাজ পড়লে এটা পাওয়া যায়, নামাজ পড়লে ওইটা পাওয়া যায়, নামাজ পড়লে এইটা হবে। আর আমি তার বিপরীত বলছি, নামাজ পড়লে আপনি সব হারিয়ে ফেলবেন। তবে চলুন কি কি হারাবেন সেটা একটু মনোযোগ সহকারে আমরা শুনে দেখি। কি কি হারাবেন? নামাজ পড়লে কঠিন হৃদয় যাদের, যাদের অন্তরে মানে অন্তর শক্ত হয়ে গেছে, তাতে আর ভালোবাসা, রহম, এক কথায় দয়া মায়া, এমন হৃদয় যাদের আছে, এমন হৃদয় যাদের আছে, তারা এই কঠিন হৃদয়টা কঠিন হৃদয়টা হারিয়ে ফেলবেন যারা নামাজ পড়বেন। দুই নম্বরে কি হারাবেন? আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়লে অশান্তি হারাবেন। আপনি সবসময় অশান্তিতে ভুগছেন, পেরেশানির ভিতরে আছেন, চিন্তায় আছেন, সবসময়ের জন্য চিন্তা আপনার কুরে কুরে খাচ্ছে, এই অশান্তিটা আপনি হারিয়ে ফেলবেন, ভালো শান্তিটা আপনার কাছে চলে আসবে, অশান্তিটা আপনি হারিয়ে ফেলবেন। আর নামাজ পড়লে আর কি হারাবেন? নামাজ পড়লে যাদের ভয় আছে, ভয় ভীতি দুশ্চিন্তা যাদেরকে শেষ করে দিচ্ছে, এই ভয় ভীতি দুশ্চিন্তা আপনার কাছ থেকে চিরতরে হারিয়ে যাবে। নামাজ পড়লে আপনি আর কি হারাবেন? আপনার ক্লান্তি, আপনার শরীরের কষ্ট, সবসময় যেন একটা রোগগ্রস্ত, সবসময় যেন একটা টেনশনে আছি, এই রোগগ্রস্ত অর্থাৎ শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে, এই ক্লান্তিটা আপনি হারিয়ে ফেলবেন। চলুন আরো জেনে নেই নামাজ পড়লে আরো কি হারাবো। নামাজ পড়লে আপনার জীবনের অন্ধকার হারাবেন। আমরা চাচ্ছি অন্ধকারে ডুবে থাকতে, ক্ষতির ভিতরে থাকতে। এই অন্ধকার, এই ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। এই সব ক্ষতিগুলো আপনার কাছ থেকে হারিয়ে যাবে, অন্ধকারগুলো হারিয়ে যাবে, আলোর পথ আপনি দেখবেন।
তারপরে আপনি কি হারাবেন? নামাজ পড়লে গুনাহের বোঝা হারাবেন। আপনি যদি নামাজ পড়েন, আপনার যে গুনার বোঝাগুলো আপনার কাছে আসে, এ আপনি হারিয়ে ফেলবেন। তাই সকল দেশবাসীর কাছে বলি, মনে হয় নামাজ না পড়াই ভালো। এতগুলো জিনিস যখন হারিয়ে ফেলবো আমরা, তখন আমার মনে হয় নামাজ না পড়াই ভালো। ভালো করে কি কথা বললাম একটু চিন্তা করে, একটু মনোযোগ সহকারে, একটু ব্রেন খুলে আপনারা ধীর মস্তিষ্কে একটু চিন্তা করবেন। এই চিন্তা যদি আপনারা করেন, নিশ্চয়ই আপনাদের উপকার হবে।